বন্ধুরা, আবার চলে আসলাম আমরা উৎপাদকের 9 নম্বর অঙ্ক নিয়ে। তো দেখো, এখানে 9 নম্বর অঙ্কের ডাকটা হলো 3x minus 75x cube. তো এখানে দেখো আমরা কিভাবে করব। এখানে প্রথমে সংখ্যা দেওয়া আছে 3, আর এই 3 সংখ্যাটাকে সর্বনিম্ন পর্যায়ে ভাঙতে গেলেও আর ভাঙার কোনো রাস্তা নেই, মানে এই 3 সংখ্যাটাকে আর ছোট করে ভাঙার কোনো নিয়ম নেই। তো যেহেতু 3 সংখ্যাটাকে ছোট করে ভাঙার নিয়ম নেই, সেক্ষেত্রে তোমাদেরকে দেখতে হবে পরবর্তী যে সংখ্যাটা আছে ওখানে এই 3 সংখ্যাটা দিয়ে ভাগ যায় কিনা। যদি ভাগফল মিলে যায় তাহলে বুঝে নিবে এটা কমন যাবে, আর যদি ভাগফল না মিলে তাহলে কমন যাবে না। তো এখানে 3 আর এখানে হচ্ছে 75। তো 75 দিনকে যদি 3 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 3 25-এ 75, মানে তিনবার ভাগ যাবে। তার মানে 3 দিয়ে ভাগ যাবে, মানে 25 বার ভাগ যাবে 3 দিয়ে। তো আমরা 3 কমন নিলাম, যেহেতু 3 দিয়ে 75-এর মধ্যে ভাগ যায় সেক্ষেত্রে বুঝে নিতে হবে এখানে কমন যাবে। এই 3 আমরা কমন নিলাম। তারপর দেখতে পাচ্ছি এখানে এক্স আছে একবার, মানে কোনো পাওয়ার নেই। তারপর এখানে এক্স আছে তিনবার, এখানে এক্স আছে তিনবার, তার মানে এক্স কিউব। এর জন্য বুঝে নিতে হবে এখানে এক্স তিনবার। তো এখানে একবার, এখানে হচ্ছে তিনবার। তো কমনের বেলায় একটা ব্যাপার মনে রাখতে হবে যে উভয় পাশে যদি মিলে যায় সেক্ষেত্রে সবচেয়ে কম সংখ্যক যেটা সেটা হবে কমন। তো এখানে সবচেয়ে কম সংখ্যক হচ্ছে এক্স, এই এক্স আমরা কমন নিলাম, এই একটা ব্র্যাকেট দিলাম। তো প্রথম ধাপে 3x থেকে 3x আমরা কমন নিয়ে নিলাম, তাহলে কিছু থাকলো না। তো মনে রাখতে হবে যদি কোনো কিছু নাও থাকে তাহলে মনে মনে এক থাকে, এই একই আমরা লিখে নিব, মাইনাস এর মাইনাস। তারপর এখানে হচ্ছে 75। তো আমরা করেছিলাম কি 3 দিয়ে 75কে ভাগ করে 25 পেয়েছিলাম, সেই 25 ফলটা আমরা লিখে নিব, 3 25-এ 75। এখানে এক্স একবার আমরা কমন নিয়েছিলাম আর ওখানে আছে তিনবার, তো তিনবার থেকে একবার যেহেতু নিয়ে নিয়েছি আর বাকি রইল দুইবার, এই এক্স স্কোয়ার হলো, ব্র্যাকেট দিলাম। তারপর দেখো এখানে 3x দ্বিতীয় ব্র্যাকেট লিখে তারপর 1 হোল স্কোয়ার লিখে নিলাম, মাইনাস এর মাইনাস, তারপর হচ্ছে এখানে 25 এক্স স্কোয়ার, একে ভেঙে নিব 5x whole square.
Five x whole square মানে পাঁচের উপর স্কোয়ার গেলে হবে পাঁচ পাঁচা 25, এক্সের উপর স্কোয়ার গেলে হবে এক্স স্কোয়ার, 25 এক্স স্কোয়ার আর five x square same to same. এখন দেখো, এ ওয়ানকে আমরা এ ধরে নিব আর একে ধরে নিব বি। ওয়ানকে এ ধরে নিব, ফাইভ এক্সকে বি ধরে নিব, তার মানে A square minus B square. তো এখন আমরা সূত্র প্রয়োগ করব। A square minus B square মানে A plus B into A minus B. তোমাদের বোঝার সুবিধার্থে আমি সূত্রটা লিখে দিচ্ছি। A square minus B square equal A plus B into A minus B. এই সূত্রটা প্রয়োগ করব। তো আমরা এ ধরেছি ওয়ানকে, বি ধরেছি ফাইভ এক্সকে, তাহলে হবে, দেখো কি হয়, one plus five x into one minus five x. A ধরেছি ওয়ানকে, বি ধরেছি ফাইভ এক্সকে, এ ধরেছি ওয়ানকে, বি ধরেছি ফাইভ এক্সকে। তারপর দেখো, এই ব্র্যাকেট থেকে আমরা বের করে নেব three x, one plus five x, one minus five x লিখে নিব। তো এখানে দেখো, এই লাইনটা যদি না লিখি, এই লাইনের পর যদি বুঝে শুনে আমরা এই লাইনটা লিখতে পারি, তাহলে এই লাইনটা না লিখলেও চলবে। তো three x into one plus x, one minus x, এটা হলে A plus B into A minus B. এই হয়ে গেল সমাধান। ধন্যবাদ সবাইকে।